সন্ধ্যের টিফিনে চায়ের সাথে খাওয়ার জন্যে বানিয়ে নিন এরকম একটা টেস্টি আর হেলদি রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সন্ধ্যের টিফিনে চায়ের সাথে খাওয়ার জন্যে চটপটা একটা রেসিপি। বাচ্চা থেকে বড় সকলেরই খুবই প্রিয় একটা রেসিপি। সন্ধ্যের আড্ডায় চায়ের সাথে যদি একটা এরকম রেসিপি থাকে তাহলে দেখবেন কখন শেষ হয়ে গেছে বুঝতেই পারবেন না। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে 100 গ্রাম মুড়ি নিয়েছি। মুড়িটাকে কিন্তু খুব ভালো মতন ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগছে এখানে কিছুটা ছোলাকে 6 থেকে 8 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, ফুলে গেছে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে 1 টেবিল চামচ আমচুর পাউডার, এটাকে আরও চটপটা বানানোর জন্যে। আর 3টে নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। মুড়ির সাথে কালো জিরের ফ্লেভারটা কিন্তু দারুণ জমে যায়। দিয়ে ফোড়নকে এখন 12 থেকে 15 সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব সুন্দর একটা কালো জিরের গন্ধ আসছে। ঠিক এই সময় দিয়ে দিলাম ভেজানো ছোলা। দিয়ে ছোলাকে আরও 3 থেকে 4 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা আমি এখন দিলাম না, পেঁয়াজটা এখন দিলে কিন্তু ছোলাটা ফ্রাই হতে হতে পেঁয়াজটা বেশি হয়ে যাবে ফ্রাই, আর পেঁয়াজটা পুড়ে যাবে। আর দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ নুন। নুনটাও কিন্তু একটু হিসাব করে দিতে হবে, কারণ মুড়িতেও নুন থাকে, সেই হিসাব করে আমি কোয়ার্টার টেবিল চামচ নুন দিয়ে ছোলাটাকে একটু ভেজে নেব। আগেকার দিনে আমরা কিন্তু বাইরে গিয়ে কোনো রকম টিফিন করতাম না, বাড়িতেই এইরকম মারা বানিয়ে দিত, সেটা দিয়েই আমাদের সন্ধ্যের টিফিনটা হয়ে যেত। 2.5 থেকে 3 মিনিট ছোলাকে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজকেও নেড়ে চেড়ে একটু সোনালি রং করে ভেজে নেব। আর এখনকার দিনের বাচ্চারা তো ফাস্টফুডের উপরই বেশি ঝোঁক, পিৎজা, মোমো, চাউমিন। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
1.5 থেকে 2 মিনিট আমি পেঁয়াজকে ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসছে। এখন জাস্ট একটু কালারের জন্য দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। লঙ্কার গুঁড়ো আর হলুদকে একবার খুব ভালো মতন পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে আরও 10 থেকে 12 সেকেন্ড একটু ছোলার পেঁয়াজকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি মুড়ি। দিয়ে মুড়িকে খুব ভালো মতন ছোলা আর পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। মুড়িকে ভালো মতন মিশিয়ে 1 টেবিল চামচ দিয়ে দিলাম আমচুর পাউডার। এটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে স্কিপ করতেও পারেন। এই আমচুর পাউডারটা দিলে কিন্তু একটু চটপটা হবে খেতে। দিয়ে আমচুর পাউডারকেও খুব ভালো মতন মিশিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট একটু আমি ভেজে নেব। সন্ধেবেলায় চায়ের সাথে খাওয়ার জন্যে এই টিফিনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমচুর পাউডার দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি মুড়িকে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিয়েছি। সন্ধ্যের টিফিনে গরম চা আর এরকম যদি একটা মুড়ি মাখা থাকে আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।